রাস্তার কুত্তা খাবার পায়, কিন্তু আমাদের ইস মাদ্রাসার ছাত্রছাত্রীরা সেখান থেকে বঞ্চিত। ম্যাডাম কি জানেন না?
দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তখন আপনাদের দুচোখ ভরা স্বপ্ন ছিল।
মাথায় ঘুমটা দিয়ে বলছে যে আমি সংখ্যালঘু দরদি, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না।
আমাদেরকে তোতা কাহিনীর মতন গল্প বাড়াচ্ছে। আমাদের ছেলেমেয়েরা খাদ্যের অভাবে। আপনারা একবার মিডিয়া নিয়ে আমাদের স্কুলগুলো পরিদর্শন করে দেখুন।
এই মুহূর্তে আমরা সল্টলেকে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে আপনাদের আমরা যে ছবিটা দেখাচ্ছি যে মাদ্রাসায় নিয়োগ নেই, বছরের পর বছর মিড ডে মিল নেই এবং একাধিক অভিযোগ রয়েছে তাদের রাজ্য সরকারের বিরুদ্ধে। ঠিক তারা কি কি বলছে, তাদের কি কি দাবি, এই যে শিক্ষাক্ষেত্রে কি কি উন্নয়ন চাইছে, মাদ্রাসায় এখনো পর্যন্ত যে নিয়োগ হয়নি বা যারা রয়েছে এখনো পর্যন্ত, সব দাবিগুলো আমরা শুনে নেব। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তখন আপনাদের দুচোখ ভরা স্বপ্ন ছিল।
আমাদের স্বপ্ন ছিল, আমাদের কথা দিয়েছে, আমাদের কথা দিয়েছিল যে দশ হাজার শিক্ষক শিক্ষা করবো, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দেবো মাদ্রাসায়। আমাদেরকে তোতা কাহিনীর মতন গল্প বাড়াচ্ছে। আমাদের ছেলেমেয়েরা খাদ্যের অভাবে। আপনারা একবার মিডিয়া নিয়ে আমাদের স্কুলগুলো পরিদর্শন করে দেখুন। আমরা টিনের চালের নিচে আমরা ঝড় আসলে আমরা আমাদের বাচ্চাদেরকে জড়িয়ে ধরি। আমাদের বাচ্চাদের দেখার কোনো পাকা ঘর নাই, টিনের চালার উপরে থাকে বাচ্চাদের পড়াই।
পাকা ঘর নেই আপনাদের,
একবার বিবেক করে দেখুক, মমতা ভাই মুখ্যমন্ত্রী আমরা নিয়ে এসেছিলাম যে এই আশা পূরণের জন্য।
আমাদের পাকা বিল্ডিং নেই, কাঁচা বিল্ডিং আছে। ওইভাবে আমাদের সিকিউরিটি সাহেব
কতগুলো মাদ্রাসার এরকম অবস্থা নাকি সব মাদ্রাসায়?
সব মাদ্রাসায় আমাদের সব মাদ্রাসার একই অবস্থা।
একই অবস্থা, সব মাদ্রাসার একই অবস্থা ম্যাম।
ডিসেম্বর মাসে আমাদেরকে অ্যাপ্রুভাল দিল, এখন পর্যন্ত বেতন চালু করলো না, স্টুডেন্টদের জন্য কিছু দিল না। মুখ্যমন্ত্রী কি চাইছে এখন আমাদের কাছে?
একটা স্কুল চালানোর জন্য আমি বলছি যে যে বেঞ্চ, ইলেকট্রিসিটি, মিনিমাম যে চক, ডাস্টার, বোর্ড,
সরকার থেকে কোনো অনুমোদন নেই। দু হাজার এগারো সালে সরকার বলেছিল Mamata Banerjee যে এগারোশো এগারো হাজার মাদ্রাসা অনুমোদন দেবো। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা অপেক্ষা করে করে অপেক্ষার বাঁধ ভেঙে গিয়ে দু হাজার চব্বিশ সালে আমাদের মাদ্রাসা অনুমোদন দেয়। দু হাজার চব্বিশ সাল থেকে নিয়ে দীর্ঘ আজ এগারো মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো মাদ্রাসায় একটা সরকারি ন্যূনতম পরিমাণ কোনো সুযোগ সুবিধা নেই।
কোনো পদক্ষেপই নিচ্ছে না এখন পর্যন্ত, কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আজকের আমাদের দাবি শিক্ষকদের বেতন সহ সরকারি সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য সমস্ত রকম সরকারি ব্যবস্থা করতে হবে। যদি না সরকার আজকের এই পদক্ষেপ গ্রহণ করে, আমরা এখানে এসেছি, এখান থেকে দাবি আদায় না করা পর্যন্ত এখান থেকে আমরা ফিরে যাব না।
আমি বলছি যে বাকি যে স্কুলগুলো রয়েছে সেখানে তো মুখ্যমন্ত্রী বলছেন কন্যাশ্রী রমরমিয়ে চলছে, বিদেশ থেকে পুরস্কার আসছে, তাহলে আপনারাই রাজ্য প্রাপ্ত কেন?
আমাদের তিনশো আটত্রিশটি মাদ্রাসা অনুমোদন দিয়েছে, আনএডেড মাদ্রাসা অনুমোদন দিয়েছিল, সে চব্বিশ মাসে সেখান থেকে শুধুমাত্র স্কলারশিপের জন্য পারমিশনটা আমরা পেয়েছি, আর কোনো রকম সরকারি সুযোগ সুবিধার পারমিশন আমরা এখনো পাইনি।
অনুমোদন দিয়েছে চব্বিশ সালের ডিসেম্বর আর কোনো পারমিশন নেই না।
দীর্ঘ এগারো মাস হয়ে গেছে। আজকের আমাদের দাবি, আমাদের সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা দিতে হবে, নইলে আমাদের আন্দোলন সর্বদাই চলবে। এর থেকে আরো বড় থেকে বড় আন্দোলন আমরা নামবো।
কিন্তু দিদি চাইলে আমাদের মাদ্রাসাটা ও চাইলে আজকে তো আজকে করতে পারবে, কেন যে মাদ্রাসার শিক্ষামন্ত্রীর দায়িত্বে উনিই আছেন, উনি নিজেই দায়িত্বে। একজন ছিল গোলাম রাব্বানি, ওনার কাছ থেকে কেড়ে নিয়ে উনি আছে। উনি চাইলে আমাদেরকে সব যে কোনো মুহূর্তে এই সমাধানটা করতে পারে, কিন্তু ওদেরকে এত বলছি আমরা, আমরা ডিএমএতে ই করছি, মানে ডেপুটেশন দিয়েছি, আমরা কলকাতাতে আরও ডেপুটেশন দিয়েছি, আমাদের জেলায় জেলায় ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো আমাদের মানে গ্রাহ্য করছে না, আমাদের কোনো ডেপুটেশনের কাজে না। আমরা যে এরকম বেকার, আমরা স্কুলে যাচ্ছি, আমরা কোনো কিছু পাচ্ছি না, আমরা ছেলেমেয়েদেরকে কিছু দিতে পারছি না, এইদিকে আমাদের কোনো চিন্তা নাই, ওর অন্য অন্য কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের জন্য কোনো কিছু মানে দেখছে না, করছে না, এরকম ব্যাপারটা। আমরা চাই যে দিতে তাড়াতাড়ি অবিলম্বে আমাদের বেতনটা চালু করুক, আমাদের ছাত্রছাত্রীর যে মানে প্রয়োজনীয় মানে জুতা মুঞ্জা থেকে নিয়ে বই খাতা কলম মিড ডে মিলের ব্যবস্থা দিদি যেন আমাদের তাড়াতাড়ি করে, আমাদের এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি।
এই মুহূর্তে আমরা বিকাশ ভবনের সামনে রয়েছে এবং আপনাদের যা কথা শোনাচ্ছিলাম, মাদ্রাসায় যে শিক্ষকরা রয়েছে তারা বলছে যে পাকা বাড়ি পর্যন্ত নেই তাদের ক্লাস করাবার জন্য, শুধুমাত্র টিনের চাল দেওয়া একটা ঘর রয়েছে। এই মুহূর্তে আমি যে ছবি দেখাচ্ছি যে আন্দোলন করতে গিয়ে কিন্তু শিক্ষক অজ্ঞান হয়ে গেছে। এই মুহূর্তে আমি সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে বিকাশ ভবনের সামনে আন্দোলন করতে গিয়ে কিন্তু মাদ্রাসার যে শিক্ষক রয়েছে তারা রীতিমতো অসুস্থ হয়ে পড়ছে। আপনাদের আমরা সেই ছবি দেখাচ্ছি। আপনাদের মাদ্রাসায় বেতন নেই, উল্টো দিকে দেখা যাচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ছে না, এসএসসি তে একের পর এক শিক্ষক মানে নিয়োগ হয়েছিল বাতিল হয়ে যাচ্ছে। এই রাজ্যে শিক্ষা ব্যবস্থার এই অবস্থা।
দেখুন, আমরা যখন শিক্ষকতা করতে যাই, রাস্তার মানুষ এমনি করে বলে, আরে দেখে বিনা পয়সার মাস্টার যাচ্ছে, আমাদের মান সম্মান খুঁয়ে যায়। আমরা শিক্ষক, আমরা দেশ গড়ার কারিগর, আমরাই ভবিষ্যৎ, আমরাই ছাত্রদের তৈরি করি যারা নাকি দেশের মেরুদণ্ড। মানবিক মুখ্যমন্ত্রীকে বলবো, আপনার কি স্মরণে নেই যারা শিক্ষাই দেশের মেরুদণ্ড? আপনি মেরুদণ্ডকে ভেঙে দেবেন না, ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না। আমাদের সাথে দীর্ঘ এগারো এগারো মাস হয়ে গেল রিকগনাইজেশন পাওয়া, কিন্তু এখন পর্যন্ত কোনো কোনো রকমের সহযোগিতা করেননি। শুধু আশ্বাসের পর আশ্বাস দিয়ে চলেছেন। সংশ্লিষ্ট আধিকারিকের কাছে আমরা বহুবার গেছি, বহুবার বলেছি, কোনো ফল হয়নি। কিন্তু ওনারা বলেন সম্পূর্ণটা হ্যান্ডেলিং করছেন সিএম। অতএব সিএমকে আমরা বলবো, অনুরোধ করব, ম্যাডাম যদি আজকে জিও না হয় আমরা রাস্তায় পড়ে মরবো, কুত্তার মতো মরবো, কিন্তু আমাদের অধিকার চাইছি ম্যাডাম। আমরা ভিক্ষা নয়, আপনার সাথে ছিলাম, আছি, থাকবো, কিন্তু এমন অপব্যবহার করবেন না যেন আমাদেরকে বিকল্প রাস্তা বেছে নিতে হয়। ম্যাডাম আপনি স্মরণে রাখবেন, আপনি নিজে হ্যান্ডেলিং করছেন মাইনরিটি দপ্তর, আপনি এসে আমাদের মাইনরিটি সংখ্যালঘুদের জন্য সাম্মানিকটা অন্তত প্রদান করুন, ছাত্রছাত্রীদের মিড ডে মিল যাবতীয় ব্যবস্থা করুন। এই বলবো আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে। দেখুন, আমার বয়স পঞ্চান্ন বছর, আমি কি দু হাজার আট থেকে আমার মাদ্রাসা এস্টাবলিশ করে শ্রম দিয়ে যাচ্ছি অ্যাজ এ হেডমাস্টার হিসেবে। আমি কি কোনোদিন সরকারি পয়সার আচ্ছাদনটুকু হাতে নিতে পারবো না? এই এই অভিযোগ আমি প্রত্যেকটা দপ্তরকেও বলেছি, আমি প্রেসিডেন্টকে বলেছি, সেক্রেটারিকে বলেছি মাদ্রাসা বোর্ডের, আমি ডিএমইকে বলেছি, আমি কমিশনারকে বলেছি, আমি নর্থ সাউথ থানার বিধাননগর থানার আইসিকেও বলেছি। স্যারেরা বলেছেন সত্যি তো দুঃখজনক ম্যাটার, আপনারা সিএমের দৃষ্টিগোচরে আসুন, নিশ্চয় বেতন পাবেন। তাই আমরা চাই আজকেই সিএমকে, মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee মহাশয়াকে বলবো, আপনি আজকেই অতি সত্বর আমাদের জিও দিন ম্যাডাম, নাহলে আমরা রাস্তায় ধুকে মরবো, মরছি, মরে যাব, অথচ এই রাজপথ ছেড়ে আমরা এক ইঞ্চি নড়বো না। এই বুকে আশা নিয়ে আজকে এসছি।
শিক্ষকদের তো বেতন নেই এবং মিড ডে মিলের যে কথা বলছেন, তাতে যদি একটা ছাত্রছাত্রী মিড ডে মিল না পায় তাহলে তো স্কুল ছুটের সংখ্যা বাড়বে, সেখানে তারা তো পড়াশোনা করতে আসতে চাইবে না।
দেখুন, আমাদের মিড ডে মিল নেই, কিন্তু আশেপাশে যেসব সংস্থা আছে তিন কিলোমিটার দূরে বা চার কিলোমিটার দূরে, সব ছাত্রছাত্রীরা এই দুপুরের খাওয়া মধ্যাহ্ন ভোজনের জন্য তারা সেই স্কুলে ছুটে যাচ্ছে। আমাদের স্কুলে আমরা নিজেদের পকেট থেকে যত সামান্য মুড়ি চানাচুর সেই বাচ্চাদের দিয়ে ধরে রাখিয়ে আমরা শিক্ষাদান দিচ্ছি, কিন্তু উনাদের উচিত আমাদের মিড ডে মিল দিয়ে রাস্তার কুত্তা খাবার পায়, কিন্তু আমাদের ইস মাদ্রাসার ছাত্রছাত্রীরা সেখান থেকে বঞ্চিত। ম্যাডাম কি জানেন না যে রাস্তার কুত্তাও খেতে পায়, ছাত্রছাত্রীরা পাবে না কেন? এই অমানবিক বিচার কেন? তারই প্রতিবাদে আজকের এই ডেপুটেশন। আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রী আমাদের এই দাবি দেওয়া মেনে নিয়ে আজকেই আমাদের সাথে সদ্ব্যবহার করে আজকেই জিও দেবেন, এটা আমরা প্রত্যাশিত।
মুখ্যমন্ত্রী শিক্ষক দিবসে কিন্তু মঞ্চ থেকে দৃপ্ত কণ্ঠে বলে এই রাজ্যে শিক্ষা ব্যবস্থার জন্য উনি কি কি প্রকল্প এনেছেন, সেখানে বারবার কি মাদ্রাসা ব্রাত্য হয়ে থাকছে এই রাজ্যে?
দেখুন, মাদ্রাসা বলতে আমাদের রিকগনাইজ দেওয়া মাদ্রাসাগুলো ব্যর্থতায় পড়ে আছে, এখন আমরা ব্যর্থতায় ভুগছি। যেগুলো অ্যাডেড মাদ্রাসা তাদের হয়তো কিছু করছেন নাকি জানা নেই, তবে আমাদের আনএডেড মাদ্রাসায় পুরো ব্যর্থ, আমরা কিচ্ছু পাই না।